এবার নতুন লুকে ধরা দিলেন নুসরাত ফারিয়া। দীর্ঘদিন পর তাকে দেখা গেল। তার এই মনকাড়া লুক নেটিজনদের কাছে খুবই ভালো লেগেছে, প্রশংসায় ভাসিয়ে দিচ্ছেন তাকে। লাল শাড়িতে তাকে লাল পরীর মতো লাগছে, বাহ কি মিষ্টি। নেটিজনরা চায় তিনি আগের মতো স্বাভাবিকভাবে কাজে ফিরুক। এবার ডাক্তার সাবরিনার সাথে জাতীয় সঙ্গীত গাইলেন ঢালিউড হিরো ডিজে তায়েফ ও লায়লা। হায় রে, ডাক্তার সাবরিনা এগুলো কি শুরু করছে এই বয়সে? এত নাটক করে কেন উনি? ভিউ কমানোর জন্য এত নাটক করার কি দরকার? তার এইসব পাগলামি দেখে নেটিজনরা বাজে বাজে মন্তব্য করছে। ভিউ কামানোর জন্য মানুষ কতটা নিচে নামতে পারে তা ওনাকে দেখলেই বোঝা যায়। ডাক্তারি পেশা ছেড়ে এবার উনি টিকটক, রিলস ভিডিও বানাচ্ছে, আর নেটিজনরা ওনাকে পাগল বলে হাসি মজা করছে। এসব করে বেড়ালে ট্রোল তো করবেই। বাব্বাহ, এবার তামিলনাড়ু লুকে ধরা দিলেন শেহতাজ। তাকে দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। নেটিজনরা তাকে প্রশংসায় ভাসিয়ে দিচ্ছে। তার এই লুক নেটিজনদের মন কেড়ে নিয়েছে। তো ভিউয়ার্স, আপনারা কমেন্ট করে জানান আপনাদের কাছে শেহতাজের এই লুকটা কেমন লেগেছে। শেহতাজ ও প্রীতম হাসানকে একসাথে দেখা গেল। তাদের বিয়ের পর এবার তারা দুজন জুটি বেঁধে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়। তাদের এই জুটিটা আপনাদের কাছে কেমন লাগে জানাবেন অবশ্যই।